মায়েরা আমাদের যতটা ভালোবাসে তবে ওইভাবে প্রকাশ করা হয় না। যেমন আমি আমরা জানিও না যে কালকে মা দিবস, আর হচ্ছে মা দিবসেই যে মাকে ভালোবাসা প্রকাশ করতে হবে বিষয়টা সেরকম না। মা আমাদের জন্য যেরকম প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে যায়, আমাদের উচিত যে তাদের প্রতিদিনই তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করা, এটাই বলবো। আর সবার মাই সবার জন্য পৃথিবীর সেরা মা, এটা নিয়ে তর্ক করার কোনো মানে হয় না যে আমার মা সেরা নাকি তার মা সেরা। সবার কাছে সবার মা সেরা, কারণ আমার মা আমার জন্য যা স্যাক্রিফাইস করছে সেটা শুধু আমি দেখতে পারছি, বাকিরা দেখতে পারছে না, এবং বাকিদের মা যেটা স্যাক্রিফাইস করছে সেটা আমি কখনো বুঝতে পারবো না। এটাই বলার ছিল যে মায়েদের প্রতি হচ্ছে যে শুধু মা দিবসেই কৃতজ্ঞতা প্রকাশ করা বিষয়টা হচ্ছে এমন না, আমাদের উচিত প্রতিদিনই মায়েদের প্রতি ভালোবাসা দেখানো, তাদের মর্যাদা দেয়া। যেমন আমরা অনেক সময় মায়েদের সাথে হাইপার হয়ে যাই, সেটা ঠিক না। আমাদের উচিত মাদেরকে যথেষ্ট সম্মান দেওয়া, কারণ তারা নিজেদের সম্পূর্ণ লাইফটাই আমাদের জন্য স্যাক্রিফাইস করে দিচ্ছে। স্যাক্রিফাইস যদি আমরা বলতে যাই কী স্যাক্রিফাইস করছে, তো এইভাবে যদি আমরা কাউন্ট করতে যাই এটা হয়তো লিস্ট শেষ হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে না। কারণ প্রথমে যে উনি যে আমাকে গর্ভধারণ করলেন, উনি ওনার লাইফের সব কিছু ছেড়ে দিয়ে কত সুযোগ সুবিধা, হয়তো উনি যদি আমাকে গর্ভধারণ না করতেন উনি হয়তো আরও অন্যান্য সুযোগ সুবিধা পেতেন, সেগুলো উনি ছেড়ে দিয়ে আমাকে গর্ভধারণ করছেন, আমাকে পৃথিবী দেখানোর সুযোগ করে দিয়েছেন। এর থেকে বড় স্যাক্রিফাইস তো আর হতে পারে না।